দাদা, সিপিএমের অভ্যন্তরে তুমুল বিরোধিতা সেলিম হুমায়ুনের সাক্ষাৎ নিয়ে, আদৌ কি তৃণমূল এবং বিজেপি বিরোধী তৃতীয় পক্ষের জোট কি সম্ভব মনে হচ্ছে আপনার?
দেখুন, জোট হবে কেন এটা আলাদা বিষয়। মাঝখান থেকে সিপিএমকে ঝাঁপিয়ে পড়ছে ওখানে, তারা হয়তো জোটটাকে ঘেঁটে দিতে চাইছে, কারণ টিএমসি চাইছে না এরকম কোনো জোট হোক, লাগিয়ে দিয়েছে সিপিএমকে। আর সিপিএম সব ব্যাপারে সবসময় কনফিউজ থাকে, কংগ্রেসের সঙ্গে যাওয়া উচিত কি উচিত নয়, এতে কেরালাতে কংগ্রেসের সঙ্গে কী সম্পর্ক হবে, বাংলায় কী হবে, হামেশা কনফিউজ থাকে। আর যাওয়ার পরে দেখা গেল দুজনেই জিরো। তো সেখানেও যে জোট হওয়ার কথা তৃতীয় জোট, সেটাকেও আর ঘেঁটে দেওয়ার জন্য টিএমসি সিপিএম ওখানে ঝাঁপিয়ে পড়েছে।
কমিশনের অনুমতি ছাড়া এসআইআর কাজে নিযুক্ত তিনজন আইএএস অফিসার আধিকারিকের মধ্যে দুজনকে বাড়তি দায়িত্ব এবং একজনকে বদলি করেছে নবান্ন। কমিশনের কঠোর নির্দেশে বদলি করা বাতিল বাতিল বদলি বাতিল করার নির্দেশ দিয়েছে কমিশন।
দেখুন, এখানকার যে এসআইআরটা পরিচালনা করছে রাজ্য সরকারের কর্মচারীরা, সে ডিএম, এসডিও, বিডিও হোক বা বিএলও হোক, তারাই যা জটিলতা তৈরি করেছে তার জন্য বহু মানুষ কষ্ট পাচ্ছেন। সেটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন মমতা ব্যানার্জিরা। তো শেষ চেষ্টাও তারা করে যাচ্ছে। আর সেরকম তাঁবেদার অফিসারদেরকে মমতা ব্যানার্জি পাঠাচ্ছেন যারা এটাকে আরও জটিল করে দেবে। যাই হোক, আমাদের যে বিশ্বাস, কেন্দ্রীয় নির্বাচন কমিশন লক্ষ্য রেখেছেন সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে এখানে এসআইআর শেষ হবে এই আশা।
আনন্দপুরে যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেখানে ডেকোরেটার্সের মালিক গ্রেপ্তার হলো, অথচ মোমো কোম্পানির মালিক গ্রেপ্তার হলো না। এর মধ্যে কি
দেখুন, পুরোটাই তো আগের থেকে ঠিক করা আছে। যে বানিয়েছে ওখানে এত বড় গোডাউন বেআইনিভাবে, তো সে তো এমনি এমনি সুযোগ পায়নি, অনেক লোককে খাইয়ে সন্তুষ্ট করতে হয়েছে। তার মধ্যে পুলিশও আছে, তার টিএমসির নেতা, এমএলএ এরাও আছে। তো সেরকম তার গায়ে হাত দিলে তো মুশকিল হয়ে যাবে। রাজহাঁস, সোনার ডিম পাড়া রাজহাঁসকে মারা যাবে না তো, সেজন্য যে হাঁস চড়াতো তাকেই মেরে দাও।
ইআরওদের একাংশের বিরুদ্ধে তীব্র অসন্তুষ্ট কমিশন, তাদের আপলোড করা তথ্যে সন্দেহ হলে পুনরায় ভেরিয়া ভেরিফাই করার নির্দেশ দিচ্ছে অবজারভারদের, রোল অবজারভারদের। কিন্তু বিশেষ ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডিমোশন দিয়েই কি পদ থেকে বের করে দেবে, কড়া হুঁশিয়ারি কমিশনের। তাহলে এসআইআর প্রক্রিয়া তো নিয়ে গন্ডগোলে পড়ে যাবে।
না, হুঁশিয়ারি তো দিচ্ছেন, কারণ তাদের কাছে তথ্য আছে যে এই বিএলও থেকে এসআরও এরাই আপলোড করার সময় নাম ভুল লিখেছে, তথ্য ভুল লিখেছে, তারাই আবার নোটিশ পাঠাচ্ছে, ফলে একটা জটিলতা তৈরি হয়েছে, নির্বাচন কমিশনকে টার্গেট হতে হচ্ছে। কিন্তু এর পিছনে টিএমসির চক্রান্ত আছে, তারা এদের দিয়ে এই জটিলতা তৈরি করছেন যাতে এসআইআরটা ঠিক সময় কমপ্লিট না হয়।
কোথাও কি মানে এসআইআরটাকে রোখার জন্য এরকম ধরনের আপনি মনে করছেন প্রক্রিয়া হচ্ছে?
রোকা রোকা তো যাবে না, কিন্তু যেই নামগুলো এখনও রয়ে গেছে, ভুয়ো নামগুলো ঢোকানো হয়েছে, সেগুলো যেন বাদ না যায়, তাহলে টিএমসি ইলেকশন জিততে পারবে না, ওটাই ওদের সম্পদ। সেই জন্য এটাকে লেন্দি করা হচ্ছে, জটিল করা হচ্ছে, যাতে ইলেকশন কমিশন রেগে মেগে ছেড়ে দেয়, সেই যে বেশ কয়েক লক্ষ নাম রয়ে গেছে ভুয়ো ভোটারের, সেটা যাতে থেকে যায়।